আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, কয়েকদিন আগে তুমি ভিক্ষা খাওয়ার জন্য, হাত পাতার জন্য আমার সম্মুখে আসছিলা, আর আমি যদি তোমাকে ভিক্ষা দিয়া দিতাম, যাকাতের অংশ দিতাম, দানের অংশ দিতাম, আজও তুমি গরিব থাকতা। মনে রাখবা, পরিশ্রমের মাধ্যমে আজকে যারা গরিব, আগামী দিনে তারা সফলতায় পৌঁছে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তিনি যাকাত দিচ্ছেন, মসজিদে নববীতে মানুষের মাঝে দান করতেছেন, দান করতেছেন। ইতি সময়ের ভিতরে আল্লাহর এক বান্দা আসছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কিছু সদকা দেন, যাকাত দেন, ফাতরা দেন, মান্নাতের কিছু অংশ আমাকে দেন। আল্লাহ নবী সরকারে দোজাহান সাইয়্যিদুল মুরসালিন নবী আরবি বলতেছেন, ওরে আমার উম্মত, তোমার ঘরে কি কোনো জিনিস আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে একটা শাল রয়েছে, চাদর রয়েছে। নবীজি বললেন, যাও চাদরটা নিয়ে আসো। আল্লাহ নবী বলতে দেরি, চাদরটা নিয়ে এসে নবীজির সম্মুখে হাজির হতে দেরি নাই। নবীজির কদমে যখন চাদরখানা রেখে দিলেন, আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা শোনো শোনো, আমি এই চাদরখানা বিক্রি করে দিব, কেউ কি আসো চাদরখানা কিনার মতো কোনো সমর্থবান ব্যক্তি আসো? একজন সাহাবী বলে, ওগো আল্লাহ রাসূল, আমি এই চাদরখানার মূল্য আমি পরিশোধ করব, এত টাকা দিব। আল্লাহ নবী বলেন, এর চেয়ে বেশি দেওয়ার মতো কেউ কি কোনো ক্ষমতা রাখো? আর একজন বলো, গো আল্লাহ রাসূল, আমি এই পরিমাণ দিব। নবীজি কয়েকজনের থেকে দাম দস্তুর করিয়া যার থেকে টাকা বেশি পেয়েছেন, আল্লাহ নবী চাদরখানা বিক্রি করে দিয়া নবীজি অর্থ হাতের ভিতরে নিয়া, এই যে মুসলমান যাকাত খাবার জন্য আসছে, তাকে ডাক দিয়ে বলে, যাও এর অর্ধেক অংশ দিয়ে একটা কুড়াল কিনবা আর রশি কিনবা, বাকি অর্ধেক দিয়া তুমি খাবার কিনবা। জঙ্গলে চলে যাও, কাঠ কাটো, পরিশ্রম করো, হালাল খাবার খাও, আল্লাহর কাছে দোয়া করো। কারণ সাহাবী শোনো, তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে, তুমি কর্মঠ করতে পারো, কাজ করতে পারো, যাও যাও চলে যাও, পাহাড়ের চূড়ায় চলে যাও, লাকড়ি কাটিয়া কাঠ কাটিয়া বাজারে বাজারে বিক্রি করো। নবীজির কথা শুনিয়া সাহাবী চলে গেলেন, অর্ধেক টাকা দিয়া কুড়াল কিনিয়া রশি কিনিয়া আর অর্ধেক টাকা দিয়া খাবার কিনিয়া বাসায় রেখে তিনি যখন পাহাড়ে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিয়েছেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন।
আর অর্ধেক টাকা দিয়া খাবার কিনিয়া বাসায় রেখে তিনি যখন পাহাড়ে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিয়েছেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন।
কয়েকদিন পরে ওই লোকটা নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার একটা যাকাতের অংশ বাইতুল মালে জমা দিয়া দিব।
কয়েকদিন পরে ওই লোকটা নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার একটা যাকাতের অংশ বাইতুল মালে জমা দিয়া দিব।
এর নাম হলো ইসলাম।
এর নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ বলেন,
এর নাম হলো ইসলাম।
এর নাম হলো ইসলাম।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, কয়েকদিন আগে তুমি ভিক্ষা খাওয়ার জন্য, হাত পাতার জন্য আমার সম্মুখে আসছিলা, আর আমি যদি তোমাকে ভিক্ষা দিয়া দিতাম, যাকাতের অংশ দিতাম, দানের অংশ দিতাম, আজও তুমি গরিব থাকতা।
কয়েকদিন আগে তুমি ভিক্ষা খাওয়ার জন্য, হাত পাতার জন্য আমার সম্মুখে আসছিলা, আর আমি যদি তোমাকে ভিক্ষা দিয়া দিতাম, যাকাতের অংশ দিতাম, দানের অংশ দিতাম, আজও তুমি গরিব থাকতা।
মনে রাখবা, পরিশ্রমের মাধ্যমে আজকে যারা গরিব, আগামী দিনে তারা সফলতায় পৌঁছে দিতে পারে।
মনে রাখবা, পরিশ্রমের মাধ্যমে আজকে যারা গরিব, আগামী দিনে তারা সফলতায় পৌঁছে দিতে পারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর
আর
আজকে যারা ভিক্ষুক, দশ বছর পরেও দেখবেন তারা ভিক্ষা করে।
আজকে যারা ভিক্ষুক, দশ বছর পরেও দেখবেন তারা ভিক্ষা করে।
আজকে যারা মসজিদের সম্মুখে, মাজারের সম্মুখে, ট্রেনের ভিতরে, রেলের ভিতরে বাবা যারা ভিক্ষা করে, ওই ভিক্ষা এমন একটা পেশা, ও যদি ঢাকা শহরে ছয়তলা বাড়ির মালিক হয়, তারপর ভিক্ষা পেশাটা দূর করতে পারবে না।
আজকে যারা মসজিদের সম্মুখে, মাজারের সম্মুখে, ট্রেনের ভিতরে, রেলের ভিতরে বাবা যারা ভিক্ষা করে, ওই ভিক্ষা এমন একটা পেশা, ও যদি ঢাকা শহরে ছয়তলা বাড়ির মালিক হয়, তারপরে ভিক্ষা পেশাটা দূর করতে পারবে না।
এরকম বহুত আছে ঢাকা শহরে, কি বলেন?
এরকম বহুত আছে ঢাকা শহরে, কি বলেন?
একজন ভিক্ষা করলে বর্তমান বাজারে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পায়, কারণ পাঁচ টাকার নিচে তো ভিক্ষা নাই, কি বলেন?
একজন ভিক্ষা করলে বর্তমান বাজারে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পায়, কারণ পাঁচ টাকার নিচে তো ভিক্ষা নাই, কি বলেন?
আছে?
আছে।
দুই টাকা এক টাকা আজকাল নিতে চায় না।
দুই টাকা এক টাকা আজকাল নিতে চায় না, ও যদি দিতে চান দেখবেন আপনার দিকে আড়াই, খালি পারে না, খালি ঘুষে দিয়ে ফালাই দেয়, কি বলেন?
ও যদি দিতে চান দেখবেন আপনার দিকে আড়াই বয়, খালি পারে না, খালি ঘুষে দিয়ে ফালাই দেয়, কি বলেন? তাও যদি সিন্ডিকেটাতে পড়েন, কি বলেন?
তাও যদি সিন্ডিকেটাতে পড়েন, কি বলেন?
এটা ফেসবুকে দেখলাম যে এক ভদ্র মহিলা এবং ভদ্র ওই মহিলার স্বামী দুইজনে যাচ্ছে রিকশায়।
এটা ফেসবুকে দেখলাম যে এক ভদ্র মহিলা এবং ভদ্র ওই মহিলার স্বামী দুইজনে যাচ্ছে রিকশায়, ভিক্ষুক মনে হয় পঞ্চাশ জন হবে মনে হয়, চতুর্দিক দিয়ে তারে মনে হয় যেন জামা কাপড় ছিঁড়ে ফেলাইবে এরকম ধরছে।
ভিক্ষুক মনে হয় পঞ্চাশ জন হবে মনে হয়, চতুর্দিক দিয়ে তারে মনে হয় যেন জামা কাপড় ছিঁড়ে ফেলাইবে এরকম ধরছে। হায় রে জাতি, পরা কপাল, আফসোস লাগে।
হায় রে জাতি, পরা কপাল, আফসোস লাগে।
এগুলো যখন বিদেশের বাড়িতে দেখে তখন আমার দেশের ভাবমূর্তি নষ্ট হয়।
এগুলো যখন বিদেশের বাড়িতে দেখে তখন আমার দেশের ভাবমূর্তি নষ্ট হয়।
মুসলমান কি এত ভিক্ষুক?
মুসলমান কি এত ভিক্ষুক?
জোরে বলেন।
জোরে বলেন।
মনে রাখবেন, সমাজে এমন কিছু মানুষ আছে যাদের পেটের ভিতরে খাবার নাই, কিন্তু জামাটা পরিষ্কার করে রাস্তায় বের হয়।
মনে রাখবেন, সমাজে এমন কিছু মানুষ আছে যাদের পেটের ভিতরে খাবার নাই, কিন্তু জামাটা পরিষ্কার করে রাস্তায় বের হয়।
যারা কারো কাছে চাইতে পারে না।
যারা কারো কাছে চাইতে পারে না।
এমন এক সময় ছিল সে লোকটা যাকাত দিত, ব্যবসায় লস খাবার কারণে, যে কোনো দুর্ঘটনার কারণে সাময়িকভাবে সে গরিব হয়ে গেছে।
এমন এক সময় ছিল সে লোকটা যাকাত দিত, ব্যবসায় লস খাবার কারণে, যে কোনো দুর্ঘটনার কারণে সাময়িকভাবে সে গরিব হয়ে গেছে।
গরিব ঘরের ভিতরে খাবার নাই, ঘরের ভিতরে ঢুকতে পারে না।
গরিব ঘরের ভিতরে খাবার নাই, ঘরের ভিতরে ঢুকতে পারে না।
বিবি সাহেবা চোখের পানি সেরে সেরে কাঁদে, প্রাণের স্বামী আমার ঘরের ভিতরে খাবার নাই।
বিবি সাহেবা চোখের পানি ছেড়ে কাঁদে, প্রাণের স্বামী আমার ঘরের ভিতরে খাবার নাই, কিন্তু আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়, মানুষের কাছে যায় বলবে, ভাই আমার ঘরে পাঁচ কেজি চাউল কিনা দাও, ভাই আমার বিবি সাহেবের একটা জামা ছিঁড়ে গেছে কিনে দিতে পারি না, বাচ্চাদের মুখে খাবার দিতে পারি না।
কিন্তু আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়, মানুষের কাছে যায় বলবে, ভাই আমার ঘরে পাঁচ কেজি চাউল কিনা দাও, ভাই আমার বিবি সাহেবার একটা জামা ছিঁড়ে গেছে কিনে দিতে পারি না, বাচ্চাদের মুখে খাবার দিতে পারি না। ঘর থেকে ঠিকই বের হয়, মানুষের কাছে বলবে, কিন্তু আত্মমর্যাদার দিকে তাকাইয়া আবার ঘরের ভিতরে রিটার্ন ফেরত চলে যায়।
ঘর থেকে ঠিকই বের হয়, মানুষের কাছে বলবে, কিন্তু আত্মমর্যাদার দিকে তাকাইয়া আবার ঘরের ভিতরে রিটার্ন ফেরত চলে যায়।
আল্লাহ নবী বলেন, তোমরা দান করবা, সদকা দিবা, সদগায়ে ফিতর দিবা।
আল্লাহ নবী বলেন, তোমরা দান করবা, সদকা দিবা, সদকায়ে ফিতর দিবা।
দেখো ওই ধরনের সম্ভ্রান্ত মানুষগুলা কারা আছে, যারা শরমে পড়িয়া হলেও মানুষের কাছে হাত পাততে পারে না, তাদের দিকে খেয়াল করো তোমরা।
দেখো ওই ধরনের সম্ভ্রান্ত মানুষগুলা কারা আছে যারা শরমে পড়িয়া হলেও মানুষের কাছে হাত পাততে পারে না, তাদের দিকে খেয়াল করো তোমরা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন তো যাকাত হয় শোডাউন ভিত্তিক।
এখন তো যাকাত হয় শোডাউন, শোডাউন চিনেন, শোডাউন চিনেন, শোডাউন ভিত্তিক যাকাত হয়, মাইকিং হয়।
শোডাউন চিনেন? শোডাউন চিনেন? শোডাউন ভিত্তিক যাকাত হয়, মাইকিং হয়। আমি অমুক চেয়ারম্যান সাহেব তিনি যাকাত দিবে,
আমি সাহেব তিনি যাকাত দিবে,
মেম্বার সাহেব যাকাত দিবে, শিল্পপতি যাকাত দিবে।
মেম্বার সাহেব যাকাত দিবে, শিল্পপতি যাকাত দিবে।
আর এই যাকাত নেবার জন্য হাজার হাজার মানুষ জমা হয়।
এই যাকাত নেবার জন্য হাজার হাজার মানুষ জমা হয়।
এই হাজার হাজার মানুষের ভিতরে এইখানে লাগে মারামারি আর কিলাকিলি, তার ভিতরে পঞ্চাশটা হাসপাতালে তিনটা জায়গায় ডেট।
এই হাজার হাজার মানুষের ভিতরে এইখানে লাগে মারামারি আর কিলাকিলি, তার ভিতরে পঞ্চাশটা হাসপাতালে তিনটা জায়গায় ডেট।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
তুমি আসছো মানুষের প্রাণ বাঁচাইতে, মানুষকে দান করে মানুষকে জীবন জীবিকা সুন্দর করার জন্য, কিন্তু তোমার যেই জাকাতের কারণে মানুষ মারা যায়, ওই জাকাত খোদার কসম আল্লাহর আসমানে ওঠে না।
তুমি আসছো মানুষের প্রাণ বাঁচাইতে, মানুষকে দান করে মানুষকে জীবন জীবিকা সুন্দর করার জন্য, কিন্তু তোমার যেই যাকাতের কারণে মানুষ মারা যায়, ওই যাকাত খোদার কসম আল্লাহর আসমানে ওঠে না।
জোরে বলো ঠিক কিনা?
জোরে বলো ঠিক?
কে বলেছে তোমাকে এই ধরনের করতে?
কে বলেছে তোমাকে এই ধরনের করতে?
জাকাত কেমনে দিতে হবে শোনো।
শোনো,
রাতের আধারে মানুষের ঘরের সামনে খাবার পৌঁছে দাও।
মানুষের ঘরের সামনে খাবার পৌঁছে দাও।
নিশি রাতে তুমি এই আসনের এমপি সাহেব, তুমি আসনের কাউন্সিলর সাহেব, তুমি ওয়ার্ডের সভাপতি সাহেব, তুমি এলাকার বাড়িওয়ালা, তুমি এলাকার ভিতরে ধনাঢ্য ব্যক্তি, তুমি শিল্পপতি, তুমি হাজার হাজার কোটি টাকার মালিক, তুমি তোমার নিজস্ব বিশ্বস্ত লোক দিয়া অডিট লাগায় দাও।
নিশি রাতে তুমি এই আসনের এমপি সাহেব, তুমি আসনের কাউন্সিলর সাহেব, তুমি ওয়ার্ডের সভাপতি সাহেব, তুমি এলাকার বাড়িওয়ালা, তুমি এলাকার ভিতরে ধনাঢ্য ব্যক্তি, তুমি শিল্পপতি, তুমি হাজার হাজার কোটি টাকার মালিক, তুমি তোমার নিজস্ব বিশ্বস্ত লোক দিয়া অডিট লাগায় দাও।
দেখো এই এলাকার ভিতরে কতগুলা লোক আছে যারা যাকাত খাইতে পারে, যারা যাদের ঘরের ভিতরে খাবার নাই।
দেখো এই এলাকার ভিতরে কতগুলা লোক আছে যারা যাকাত খাইতে পারে, যারা যাদের ঘরের ভিতরে খাবার নাই। গোপনে গোপনে লিস্টি করো, আর নিজে
গোপনে গোপনে লিস্টি করো আর নিজে লোক দিয়া রাত বারোটার পরে দশটার পরে পিকআপে করে ভ্যানে করে ওই লোকটার ঘরের ভিতরে তোমার জাকাতের খাবার পৌঁছে দাও, তোমার জাকাতের কাপড় পৌঁছে দাও। এর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। ইসলাম সে তো পরশমণি, তারে পেশে যে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, মোরা তো তাদের খুঁজি। আল্লাহু আকবার বলেন। এমন একদিন এসেছিল ভাবে ইসলাম ছিল না কোথায় কোন মানুষের মাঝে, মন্দিরে মন্দিরে বাজিত ঘন্টা, মিনারায় ছিল না আজানের সুর। মানুষ রূপী জন্ম হইয়া ওগো মানুষের মন করিলেন জয়, তন্তর দিয়া নয় মন্তর দিয়া নয়, প্রেম প্রীতি সোহাগ ভালোবাসা দিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি প্রেম আর কি ভালোবাসা শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার তেষট্টি বছর জিন্দেগিতে তিনি তিনি রাষ্ট্রীয় প্রধান, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ রাষ্ট্রীয় প্রধান, তিনি সৈনিক, তিনি জীবদ্দশায় একটা দুইটা নয় প্রায় ছাপ্পান্নটা যুদ্ধে তিনি সশরীরে তিনি অংশগ্রহণ করেছেন।
তিনি জীবদ্দশায় একটা দুইটা নয়, প্রায় ছাপ্পান্নটা যুদ্ধে তিনি সশরীরে তিনি অংশগ্রহণ করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তিনি একজন শিক্ষাবিদ, পৃথিবীর যত শিক্ষা আছে সব শিক্ষা নবীজির কদমে চুম্বন খায়।
তিনি একজন শিক্ষাবিদ, পৃথিবীর যত শিক্ষা আছে সব শিক্ষা নবীজির কদমে চুম্বন খায়।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
তিনি কত মহামানব, রহমাতুল লিল আলামিন।
তিনি কত মহামানব, রহমাতুল লিল আলামিন।
যেদিন মক্কা বিজয় হয়েছে, পৃথিবীর ভিতরে প্রতিটি দেশে নির্বাচন হয়, নির্বাচনের পরে অথবা যে দেশ যুদ্ধ বিদ্রোহ করার পরে যখন জয়যুক্ত হয়, তখন ওই দেশের ভিতরে রাষ্ট্রীয় প্রধান যে ভাষণ দেয়, স্যাটেলাইট ইন্টারনেটের ভিতরে সারা দুনিয়ার ভিতরে পৌঁছে যায়।
যেদিন মক্কা বিজয় হয়েছে, পৃথিবীর ভিতরে নির্বাচন হয়, নির্বাচনের পরে অথবা যে দেশ যুদ্ধ বিদ্রোহ করার পরে যখন জয়যুক্ত হয়, তখন ওই দেশের ভিতরে রাষ্ট্রপ্রধান যে ভাষণ দেয়, স্যাটেলাইট ইন্টারনেটের ভিতরে সারা দুনিয়ার ভিতরে পৌঁছে যায়।
আর যেই জামানার নবীজি ভাষণ দিয়েছেন, কোনো স্যাটেলাইট ছিল না, ইন্টারনেট ছিল না।
আর যেই জামানার নবীজি ভাষণ দিয়েছেন, কোনো স্যাটেলাইট ছিল না, ইন্টারনেট ছিল না।
নবীজি মক্কা বিজয় করে তিনি কত সুন্দর শালীন ভাষায় তিনি ভাষণ দিয়েছিলেন, আজ থেকে মক্কা নগরীতে কোনো এতিম নাই, কারণ যত এতিম আছো তোদের বাপ হলাম আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি মক্কা বিজয় করে তিনি কত সুন্দর শালীন ভাষায় ভাষণ দিয়েছিলেন, আজ থেকে মক্কা নগরীতে কোনো এতিম নাই, কারণ এতিম আছে তোদের বাপ হলাম আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাজার হাজার এতিম সন্তান দেশে আল্লাহ নবীকে চতুর্দিক দিয়ে জড়াই ধরছে।
হাজার হাজার এতিম সন্তান দেশে আল্লাহ নবীকে চতুর্দিক দিয়ে জড়াই ধরছে।
আমরা গর্বিত, আমাদের বাপ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা গর্বিত, আমাদের বাপ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কি সুন্দর ভাষণ দিলেন তিনি।
কি সুন্দর ভাষণ দিলেন তিনি।
এই মক্কা নগরীতে কোনো বিধবা মানুষ অসহায় আর নেই, যেহেতু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরের চুলায় যদি আগুন জ্বলে তবে শুনবা তোমাদের চুলায় আগুন জ্বলবে।
এই মক্কা নগরীতে কোন বিধবা মানুষ অসহায় আর নেই, যেহেতু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘরের চুলায় যদি আগুন জ্বলে বা তোমাদের চুলায় আগুন জ্বলবে।
আমি মুহাম্মদ যদি একবেলা খাই, ও বিধবা নারীরা তোমার সন্তানরাও তুমিও একবেলা খাবে।
আমি মুহাম্মদ যদি একবেলা খাই, ও বিধবা নারীরা তোমার সন্তানরাও তুমিও একবেলা খাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কি কি ইতিহাস তিনি তৈরি করে দিয়েছেন।
ইতিহাস তিনি তৈরি করে দিয়েছেন।
আজ পর্যন্ত যত রাজা বাদশাহ, যত আমির ওমারা, আজকে আমেরিকা বলেন, সুইজারল্যান্ড বলেন, কানাডা বলেন, ভারত বলেন, সারা পৃথিবীর যত রাজা বাদশাহ আছে, নির্বাচনের পরে বাংলাদেশ সহকারে সব রাজা বাদশারা তারা যখন প্রথম ভাষণটা দেয়, আর ওই ভাষণটাই আগে লক্ষ্য করে চোদ্দশো বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন।
আজ পর্যন্ত যত রাজা বাদশাহ, যত আমির ওমারা, আজকে আমেরিকা বলেন, সুইজারল্যান্ড বলেন, কানাডা বলেন, ভারত বলেন, সারা পৃথিবীর যত রাজা বাদশাহ আছে, নির্বাচনের পরে বাংলাদেশ সহকারে সব রাজা বাদশারা তারা যখন প্রথম ভাষণটা দেয়, আর ওই ভাষণটাই আগে লক্ষ্য করে চোদ্দশো বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কত উদারতা, কত প্রেম, কত সোহাগ, কত মানুষের জন্য মায়া মমতা ছিলেন তার।
কত উদারতা, কত প্রেম, কত সোহাগ, কত মানুষের জন্য মায়া মমতা ছিলেন তার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী
আল্লাহ নবী
মরজে মউতের সময়
মরজে মউতের সময়
কখনো হুঁশ কখনো বেহুশ, একবার হঠাৎ করে হুঁশ ফিরে আসছে।
কখনো হুঁশ, কখনো বেহুশ, একবার হঠাৎ করে হুঁশ ফিরে আসে।
আল্লাহ নবী ডাক দেয়, আয়েশাতুল হুমায়রা রে, লাব্বাইক ইয়া সাদাইক ইয়া জাওজাতি, ওগো আমার স্বামী বলুন আপনি।
আল্লাহ নবী ডাক দেয়, আয়েশাতুল হুমায়রা রে, লাব্বাইক ইয়া সাদাইক ইয়া জাওজাতি, ওগো আমার স্বামী বলুন আপনি।
আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা রে, আমার ঘরের ভিতরে পার্থিব জগতের কোনো সম্পদ বলতে কি কিছু আছে?
আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা রে, আমার ঘরের ভিতরে পার্থিব জগতের কোন সম্পদ বলতে কি কিছু আছে?
আয়েশাতুল হুমায়রা সব জায়গা অনুসন্ধান করে আসছে, কোথায় কিছু পাওয়া যায় না।
আয়েশাতুল হুমায়রা সব জায়গা অনুসন্ধান করে আসছে, কোথায় কিছু পাওয়া যায় না।
নবীজি বলেন, টাকার শরীরের ভিতরে দেখো, থলিটার ভিতরে দেখো।
নবীজি বলেন, টাকার শরীরের ভিতরে দেখো, থলিটার ভিতরে দেখো।
আয়েশাতুল হুমায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দিনার রয়েছে, একটা দিনার রয়েছে।
আয়েশাতুল হুমায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দিনার রয়েছে, একটা দিনার রয়েছে।
রহমাতুল লিল আলামিন ডাক দেয়, আয়েশা রে, এই দিনারটা আমার হাতে দাও, আমি গরিবদের মাঝে বন্টন করে দিতে চাই।
রহমাতুল লিল আলামিন ডাক দেয়, আয়েশা রে, এই দিনারটা আমার হাতে দাও, আমি গরিবদের মাঝে বন্টন করে দিতে চাই।
আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা আহিব্বিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জামরাতিল মাসাকিন। ও আল্লাহ, আমি গরিব, আল্লাহ গরিব অবস্থায় ইন্তিকাল হচ্ছি, আর কিয়ামতের ময়দানে আমার গরিব উম্মতের সাথে আমাকে হাসর নাসর করায়া দিন। আল্লাহু আকবার।